শিশু হুজুর, সে এখনো বড় হয় নাই, পড়লো কোন মাদ্রাসায়? সে কোন মাদ্রাসায় পড়লো? সে হাদিস পড়লো কোন জায়গায়? সে কোরআনের তর্জমা, সে তো আমার মনে হয় শিশু হুজুর যে ইলমু সরফ, সরফের একটা কিতাবও পড়ে নাই, সে তো কোরআনের তর্জমা করলে ভুল করবে, সে তো হাদিসের তর্জমা করলে ভুল করবে। এমন বক্তা দাওয়াত দিয়ে হেদায়েত পাবেন কেমন করে? যেই বাচ্চা ক্লাস 7-এ 8-এ 9-এ পড়ে, শিশু বক্তা, সে ওয়াজ করতেছে, সাহস কত দেখছেন? শুনছি আপনাদের গোলাপগঞ্জেও নাকি একজন আছে, নাই? গোলাপগঞ্জ থানায় না? এই যে বর্তমানে চলতেছে শিশু একটা বক্তা, ক্লাস 8-এ না 9-এ পড়ে, Rafi Rahat, বাড়ি কোন জায়গায়? গোলাপগঞ্জ থানায় না? ওনাকে চিনে না মনে তো বাদেশ্বর গোলাপগঞ্জ থানায় না? তো গোলাপগঞ্জ থানায় তো এই ছোট্ট বাচ্চা ক্লাস 8 অথবা 9-এ পড়ে, সে এখন মাহফিল করতেছে। মাহফিল কে বা কারা তাকে দাওয়াত দিয়ে মঞ্চে বসায়, এটা কিয়ামতের আলামত। আল্লাহ রসুল বলেছেন, ইত্তাখাযান নাসু রুউসান জুহালা, মূর্খ লোককে নেতা বানিয়ে যারা গ্রহণ করবে, এটা কিয়ামতের আলামত ছাড়া কিচ্ছু না। ক্লাস 8-এর বাচ্চা, ক্লাস 9-এর বাচ্চা যে পড়াশোনা করবে, সে চেয়ারে বসে হাদিস কোরআনের কথা বলার যোগ্যতা রাখে না। সম্মানিত হাজিরিন, কিন্তু মানুষ তাকে যেই চেয়ারে বসে মুফতি সাহেব কথা বলেন, যেই চেয়ারে বসে সাহেবজাদার কথা বলেন, যেই চেয়ারে বসে একজন মাদ্রাসার প্রিন্সিপাল কথা বলে, ওই চেয়ারে বসে ক্লাস 8-এর বাচ্চা কেমন করে কথা বলে? এজন্য আমরা দায়ী, আমরা দাওয়াত করে আনি কেন? না আনলে তো সে আসতো না। সে নাকি 200-রও বেশি প্রোগ্রাম ডায়েরি করেছে। আস্তাগফিরুল্লাহ। রসুল বলেছেন এই পরিস্থিতিতে ইলিম ছাড়া যারা ফতোয়া দিবে, ফাফতাও আদাল্লু আদাল্লু ফাদাল্লু আদাল্লু, সে নিজে গুমরা হবে, মানুষদেরকেও গুমরা বানাবে। ইলিম ছাড়া অনেক বক্তা এখন ভাইরাল। আমি বলি এরা ভাইরাল নয়, এরা ভাইরাস সমাজের জন্যে, ইমান ইসলামের জন্যে এরা ভাইরাস। কথা বলেন ঠিক কিনা? এদের থেকে সজাগ থাকতে হবে। ওয়াজকে তামাশা বানানো যাবে না। ওয়াজ এটা ইসলাম প্রচারের একটা মার্কাজ, এটার মাধ্যমে দ্বীন ইসলাম প্রচার করা হয়। কৌতুক এবং বিভিন্ন উপহাসের জায়গা ওয়াজ মাহফিল নয়। তোমার যদি উপহাস করতে চায় তুমি নাট্য মঞ্চ আয়োজন করো। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত সুধী, আমি আমার যুবক ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এরা যত আলেমদেরকে দাওয়াত দিয়েছেন সবাই আলেম, এরা প্রকৃত আলেম, এরা বেছে বেছে আলেম দাওয়াত দিয়েছেন। আল্লাহ তাদেরকে যেন কবুল করেন। আগামী বছরও তারা এরকমভাবে যোগ্যতা সম্পন্ন ইলমে দ্বীনের ধারক বাহক যারা, তারাই দ্বীনের এই মঞ্চগুলোতে কথা বলবে। আপনারা তাদের কথা শুনবেন, এই সুযোগ তাদেরকে আপনারা তৈরি করে দিবেন। এর জন্য প্রয়োজন হচ্ছে সহযোগিতা।